রাহাত, কত চাকরির জন্য আবেদন করলি, কোনো উত্তর আসছে না।
আসছে কিভাবে মা? হাজার হাজার মানুষ লাইনে দাঁড়ায়, আমি তো তাদের মধ্যে এক বেকার ছেলে।
তুই বুঝলি না বাবা, সংসারের খরচ সামলাতে গা ঝাড়া দিতে হবে। তোমার বাবার ওষুধও তো কিনতে পারছি না।
শুনছ রাহাত, সারাদিন শুধু বই আর কাগজে ডুবে থাকিস, কাজে কি হলো? পাড়ার লোকজন হাসে, তাদের ছেলে শুধু খায়, কাজ করে না। এভাবে কি সংসার চলে?
বাবা, আমি চেষ্টাই করে যাচ্ছি, কিন্তু সুযোগই তো আসছে না।
এত গম্ভীর কেন রাহাত ভাই? আবার কি বাবা মায়ের সাথে ঝগড়া হলো?
সুমি, আমার জন্যই সবাই কষ্টে আছে। আমি সংসারের বোঝা হয়ে গেছি।
বোঝা নয়, তুমি পরিবারের আশ্রয়। তুমি পারবে, শুধু হাল ছেড়ো না।
আশার কথা বলা সহজ, কিন্তু খালি পেটে আশা টেকে না।
ঠিকই বলেছ, তবে ভরসা রাখতে হবে নিজের ওপর। আমি বিশ্বাস করি তুমি একদিন বদলে দেবে নিজের ভাগ্য।
ও দেখ, ওরা নাকি শিক্ষিত ছেলে, অথচ এখনও বেকার। সংসারের বোঝা ছাড়া আর কিছু নয়।
তোমরা শুধু সমালোচনা করো, কিন্তু পথ দেখাও না। কাজ পেলে কি আমি বসে থাকব?
এইসব কথায় কান দিও না রাহাত। কাজ না পেলে কাজ তৈরি করো। শিক্ষা আছে তোমার, বাচ্চাদের পড়াতে পারো। ছোট থেকে বড় পথ তৈরি হয়।
চাল নেই, ওষুধ নেই, আমরা বাঁচব কেমন করে?
না, আর অপেক্ষা নয়। আমি কাজ খুঁজে না পেলে নিজেই কিছু শুরু করব। যে করেই হোক সংসারের মুখে হাসি ফোটাবো।
কয়েক সপ্তাহ পরে রাহাত ছোট একটা কোচিং সেন্টার খুলেছে। সেখানে রাহাত বাচ্চাদের পড়াশোনা করিয়ে অনেক সুন্দরভাবে জীবনযাপন করতে থাকে।
আরে, রাহাত তো কোচিং শুরু করেছে, দেখছো? চাইলে মানুষ পথ খুঁজে নেয়।
আমি তো বলেছিলাম তুমি পারবে।
হয়তো ছোট শুরু, কিন্তু এখান থেকেই বড় কিছু হবে।
আমার ছেলে সংসারের বোঝা নয়, আশীর্বাদ।
আমি তোকে ছোট ভেবেছিলাম, কিন্তু আজ বুঝলাম তুই আমাদের গর্ব।
মা, বাবা, আজকের দিনে যদি সুমি পাশে না থাকত, আমি হয়তো হাল ছেড়ে দিতাম।
আমি শুধু বিশ্বাস করেছিলাম তোমার ওপর, আর সবই তো তুমি করেছ।
আমি আর কখনো হাল ছাড়ব না, কারণ স্বপ্ন শুধু নিজের জন্য নয়, পরিবার আর আপনজনদের জন্য।